আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুবই সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং আপনাদেরকে প্রত্যেকটা রুলস, নিয়ম এবং ওয়ার্ডগুলোর মানে বলে দিব, যাতে আপনারা খুব সহজে ইংরেজি লিখতে, বলতে, পড়তে এবং বুঝতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। The milkmaid and her pail. The milkmaid, milkmaid মানে হচ্ছে গোয়ালিনী, অ্যান্ড এবং, হার, হার মানে হচ্ছে তার, পেল, পেল মানে হচ্ছে দুধের বালতি। Okay, the milkmaid and her pail. Fatty, গোয়ালিনীর নাম কি? ফ্যাটি। ওকে, এ মিল্ক মেড মানে হচ্ছে একজন গোয়ালিনী, মিল্ক মেড মানে গোয়ালিনী। Milked her cow, M I L K milk. এই মিল্ককে কিন্তু আমরা দুইভাবে ব্যবহার করতে পারি, একটা হচ্ছে নাউন আর একটা হচ্ছে ভার্ব। নাউন হিসেবে যখন আমরা মিল্ককে ব্যবহার করি তার মানে হয় দুধ, এবং যখন আমরা মিল্ককে ভার্ব হিসেবে ব্যবহার করি তখন তার মানে হয় দুধ দহন করা বা দুধকে কালেক্ট করা। ওকে, তাহলে এখানে কি আছে? এখানে ভার্ব আকারে ব্যবহার করা হয়েছে মিল্ক। দেখেন লাস্টে কিন্তু ইডি যুক্ত আছে, তার মানে এটা ভার্ব। মিল্ক হার কাউ মানে তার গরুর দুধ দহন করে বা করতো। ওকে, দুধ দহন, দুধ দহন, দহন করেন। Okay, milked her cow and had, had মানে ছিল, had two full pails of fresh creamy milk. এটার মানে কি? টু ফুল পেয়ার্স মানে হচ্ছে দুই বালতি ভরা। ওকে, ফুল মানে কি হবে? ভরা, আর পেল মানে আমরা আগে বলেছি যে দুধের বালতি, তাহলে দুই বালতি ভরা, অফ ফ্রেশ মানে তাজা, ক্রিমি মিল্ক, ওকে মানে তাজা এবং ক্রিমি মিল্কের দুই বালতি ভরা দুধ ছিল। She put, she say, put মানে রাখলো, ওকে রাখলো, বোথ মানে উভয়, পেয়ার্স অফ মিল্ক মানে উভয় বালতি, দুধের উভয় বালতি সে রাখলো। On a stick, on a stick মানে হচ্ছে একটি লাঠির উপরে। She put both pails of milk on a stick, সে দুধের উভয় বালতিকে একটি লাঠির উপরে রাখলো। And set off to the market to sell the milk. Okay, এই সেট অফ হচ্ছে একটা ফ্রেজ যার মানে হচ্ছে যে যাত্রা শুরু করা। Okay, set off to the market মানে মার্কেটের দিকে যাত্রা শুরু করলো। ওকে, যাত্রা শুরু, যাত্রা শুরু করলো, টু the market মানে হচ্ছে বাজারের দিকে যাত্রা শুরু করলো, টু সেল মানে হচ্ছে বিক্রি করতে, সেল মানে কি? বিক্রি করা। ওকে, বিক্রি বিক্রি করতে বা বিক্রি করার জন্য। The milk মানে দুধকে, অ্যাজ মানে হচ্ছে যদিও, ওকে, যদিও she took steps মানে সে পদক্ষেপ নিয়েছিল। টেক মানে হচ্ছে কোনো কিছু নেওয়া। এই টেক টি এ কে ই, এই টেকের পাস্ট টেন্স হচ্ছে টুক মানে নিল। She took step, step মানে হচ্ছে পদক্ষেপ, সে পদক্ষেপ নিয়েছিল। ওকে, যদিও সে পদক্ষেপ নিয়েছিল, নিয়েছিল টুয়ার্ডস মানে হচ্ছে দিকে, দিকে the market মানে হচ্ছে যদিও সে বাজারের দিকে পদক্ষেপ নিয়েছিল, হার থটস মানে হচ্ছে তার, থটস মানে হচ্ছে চিন্তা ভাবনা। ওকে, চিন্তা ভাবনা, তার চিন্তা ভাবনাগুলো, এখানে যেহেতু থটস আছে তাহলে আমরা কি বলবো, তার চিন্তা ভাবনাগুলো টুক স্টেপস মানে পদক্ষেপ নিয়েছিল টুয়ার্ডস ওয়েলথ, ওয়েলথ মানে কি সম্পদ, সম্পদের দিকে, সম্পদের, সম্পদের দিকে। ওকে, তাহলে আমরা একটু কি বুঝলাম যে as she took steps towards the market, যদিও সে মার্কেটের দিকে পদক্ষেপ নিয়েছিল, her thoughts took steps towards wealth, তার চিন্তা ভাবনাগুলো কিন্তু সম্পদের দিকে পদক্ষেপ নিল। অন হার ওয়ে মানে হচ্ছে তার যাত্রার পথে, অন হার ওয়ে মানে হচ্ছে তার, তার পথে। Okay, she kept thinking, okay, she kept, এই কিপ্ট কিন্তু কে ডাবল ই পি, এই কিপ হচ্ছে প্রেজেন্ট টেন্স আর এই কিপ্ট কিন্তু কিপ এর second form, past tense. Okay, she kept thinking মানে সে চিন্তা করতে লাগলো। ওকে, কিপ্ট থিঙ্কিং, এখানে কিন্তু এই থিঙ্কিংটা আমরা জেরেন্টের নিয়ম ফলো করে ভার্বকে যখন অবজেক্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু আমরা আইএনজি ফর্মে ব্যবহার করি। ওকে, she kept, এই কিপ্টটা কিন্তু আমাদের মেইন ভার্ব যেটা হচ্ছে past tense. She kept thinking মানে সে চিন্তা করতে লাগলো। ওকে, করতে লাগলো। অ্যাবাউট the money মানে হচ্ছে টাকার বিষয়। ওকে, টাকা নিয়ে বা টাকার বিষয়ে সে চিন্তা করতে লাগলো। উড মেক মানে উপার্জন করবে, অর্থ উপার্জন করবে। হ্যাঁ, এখানে মানে কি দাঁড়াবে যে করবে। আমরা যখন ফিউচারের কোনো পরিকল্পনা করি তখন কিন্তু আমরা পাস্ট টেন্সে এই উডটা ব্যবহার করতে পারি। She would make মানে সে যেই অর্থ উপার্জন করবে। ফ্রম মানে হচ্ছে থেকে, ফ্রম সেলিং মানে বিক্রি করে the milk. এই ফ্রমের পরে যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি কিন্তু তার সাথেও আমাদেরকে আইএনজি যুক্ত করতে হয়। Okay, from, after, before, by এগুলোর পরে ভার্ব যদি হয় তার সাথে আইএনজি ফর্মে আমাদেরকে সেন্টেন্সটা কমপ্লিট করতে হয়। সেলিং the milk মানে হচ্ছে দুধ বিক্রি করে যে অর্থ উপার্জন করবে সেই তার বিষয় চিন্তা করতে লাগলো। দেন, দেন মানে হচ্ছে তারপর। টি এইচ এ এন, এই দেনের মানে হচ্ছে চেয়ে। আমরা যখন তুলনা করি তখন কিন্তু আমরা এই দেনটা ব্যবহার করি, আর এই দেন বলতে আমরা বুঝাই যে তারপর।
She thought, সে চিন্তা করতে লাগলো। ওকে, থট, এই থট হচ্ছে T H I N K, think এর পাস্ট টেন্স। She thought, সে চিন্তা করতে লাগলো, about what she would do with the money, মানে হচ্ছে সে এই টাকা দিয়ে কি করবে। ওকে, হোয়াট কি, she say, would do, would do মানে হচ্ছে করবে। ওকে, উড do with মানে দিয়ে, দ্যাট মানি মানে হচ্ছে সেই টাকা, সেই টাকা দিয়ে সে কি করবে সেই চিন্তা করতে লাগলো। She was talking, okay, say was talking মানে কথা বলছিল। ওয়াজ এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত মানে হচ্ছে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, মানে অতীতে চলমান কাজ। She was talking, সে কথা বলছিল, টু হারসেলফ মানে সে নিজে নিজেই কথা বলছিল, অ্যান্ড সেড এবং বলল। ওকে, সেড মানে বলল, once I get the money, একবার আমি টাকা পাই। ওকে, ওয়ান্স মানে হচ্ছে একবার, I get the money আমি একবার টাকা পাই, গেট মানে হচ্ছে কোনো কিছু পাওয়া। I will buy a chicken. Okay, I দেখেন অ্যাপ্রোস্ট্রফি দিয়ে ডাবল এল আছে, যার মানে হচ্ছে যে উইল. ওকে, এই উইলকে সংক্ষেপে আমরা এইভাবে লিখি, I will buy মানে আমি কিনবো, বাই মানে হচ্ছে কেনা, আর যেহেতু এখানে ফিউচার সিম্পল ফিউচার টেন্স তাহলে কি হবে কিনবো। ওকে, কিনবো, I will buy আমি কিনবো, এই চিকেন মানে হচ্ছে একটি মুরগি, the chicken মানে মুরগিটি, will lay eggs মানে ডিম পারবে। এই লে মানে হচ্ছে ডিম পাড়া, এটার আরেকটা ওয়ার্ড হচ্ছে যে hatch, H A T C H, এই হ্যাচ মানেও কিন্তু ডিম পাড়া। ওকে, will lay eggs মানে হচ্ছে ডিম পারবে। And I will get more chickens. Okay, আমি will get মানে পাবো, আমি পাবো, মোর চিকেনস মানে হচ্ছে আরও মুরগি, আরও মুরগি, আমি আরও মুরগি পাবো। They will all lay eggs, তারা সবাই, ওকে, they will all মানে হচ্ছে তারা সবাই, will lay eggs তারা সবাই ডিম পারবে। অ্যান্ড I will sell এবং আমি বিক্রি করব। ওকে, কি হবে বিক্রি করব, আমি বিক্রি করব, দেম মানে হচ্ছে তাদেরকে, ফর মোর মানি মানে হচ্ছে আরও টাকার জন্য আমি তাদেরকে বিক্রি করব। দেন তারপর I will buy the house. Okay, আমি will buy কিনবো, the house বাড়িটি, অন the hill মানে হচ্ছে পাহাড়ের উপরের বাড়িটি আমি কিনবো, হিল মানে হচ্ছে পাহাড়। ওকে, অ্যান্ড এভরিওয়ান মানে হচ্ছে সবাই, এভরিওয়ান সবাই, will NV, NV মানে হচ্ছে হিংসা করা, will NV মানে হচ্ছে হিংসা করবে। ওকে, হিংসা করবে, সবাই হিংসা করবে, মি মানে হচ্ছে আমার, সবাই আমার হিংসা করবে। ওকে, She was very happy, সে খুব খুশি ছিল। ওয়াজ আছে তাহলে কি হবে? ছিল। ভেরি হ্যাপি মানে হচ্ছে খুব খুশি। দ্যাট যে, সুন মানে হচ্ছে শীঘ্রই। She would be very rich, সে খুব ধনী হবে। উড বি ভেরি রিচ মানে হচ্ছে, রিচ মানে হচ্ছে ধনী, খুব খুব ধনী হবে। উড বি মানে হবে। Okay, with this happy thoughts মানে হচ্ছে এই খুশির চিন্তাগুলো নিয়ে। হ্যাপি থটস মানে হচ্ছে খুশি চিন্তাগুলো নিয়ে। ওকে, উইথ মানে নিয়ে। She March ahead, সে এগিয়ে গেল। ওকে, she March ahead মানে হচ্ছে এগিয়ে যাওয়া, তাহলে এগিয়ে গেল। ওকে, সে এগিয়ে গেল। বাট কিন্তু, সাডেনলি হঠাৎ করে, সাডেনলি হঠাৎ করে, she tripped, tripped মানে হচ্ছে হোঁচট খাওয়া, সে হোঁচট খেলো। ওকে, কি হবে? হোঁচট খেলো, খেলো। She tripped, সে হোঁচট খেলো, অ্যান্ড ফেল এবং পড়ে গেল। ফেল মানে পড়ে গেল। হঠাৎ করে কি হলো? সে হোঁচট খেলো এবং পড়ে গেল। She tripped and fell. Both the pails of the milk fell. Okay, উভয় দুধের বালতি পড়ে গেল। ফেল আছে তাহলে কি হবে? পড়ে গেল। উভয় দুধের বালতি পড়ে গেল। And all her dreams were shattered. Okay, all মানে হচ্ছে সব, হার তার, ড্রিমস মানে হচ্ছে স্বপ্ন, তার সব স্বপ্নগুলো ওয়্যার শ্যাটার্ড মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। ওয়্যার হয়ে গেল, শ্যাটার্ড মানে হচ্ছে ছিন্ন বিচ্ছিন্ন। ওকে, এই স্টোরির মাধ্যমে কিন্তু আমরা খুবই সুন্দর একটা মোরাল লেসন জানতে পারি। চলুন সেটা শিখি। মোরাল অফ the story মানে হচ্ছে এই গল্পের নৈতিকতা। Do not count মানে হচ্ছে গণনা করবেন না। Your chickens মানে হচ্ছে আপনার মুরগিগুলোকে গণনা করবেন না। বিফোর মানে হচ্ছে আগে, দে আর হ্যাচড মানে তাদের ডিম পাড়ার আগে আপনি আপনার মুরগিগুলোর গণনা করবেন না। এই স্টোরিতে প্যাটি যে একটা গোয়ালিনী, এখনও কিন্তু সে মিল্ক দুধগুলোকে বিক্রি করেনি, কিন্তু সে পরিকল্পনা করে ফেলেছে যে পাহাড়ে একটি বাড়ি করবে। এটা হচ্ছে গাছে কাঁঠাল গোঁফে তেল হওয়ার মতো কথা। আশা করছি আজকের স্টোরিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।